তো নমস্কার বন্ধুরা, অনিতা কিচেন ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে একটা নিরামিষ সবজি শেয়ার করলাম, পাঁচমিশালি সবজি। আর পাঁচমিশালি সবজি তো মিষ্টি লাউ, শিম, কুয়াশ, গাজর, সজনা আলু, ফুরাস বিচি। তো পাঁচমিশালি সবজি দিয়ে একটা গের দারুণ স্বাদে বানাইমু। আর পঞ্চম ডুল বুঝছেন, পঞ্চম ডুল আমার এক মাওয়ের বাড়ি। তো পঞ্চম ডুলো গান কীর্তনও আপনারা দেখাইলিম, দেখবা। তো সবজিটা বালাটিকে দইয়া পরিষ্কার করিয়া দুই তিনবার জল পাল্টাই পাল্টাইয়া দইয়া পরিষ্কার করে লইলাম। ওই একবার একটা পলো তুলিয়া রাখি দিলাম, বুঝছেন। এতে সম্পূর্ণ ভিডিও দেখবা, আমার ভালো লাগবো। ও লবণ তোরা ছিটাইয়া দিলাইলাম সবজির মাঝে। ও কালার লাগ দিলাম এক চামচ হলুদ, ও এক চামচ মরিচের গুঁড়া, দেড় চামচের মতো দিলাইছি, বুঝছেন। তো ওখন ইন্ডাকশন বুয়াই দিব ডাকিয়া, তো মনে মনে সিদ্ধ হইব কম বল দিছে, কম বল দিছে সিদ্ধ হইব। আর আমি ওই যখন সিদ্ধ হয়ে গেছে কি আমি আপনারা দেখাইয়া বুঝছেন। ও তো গ্যাসের মধ্যে কড়াই একটা বয়াইয়া শুকনা লঙ্কা তেজপাতা দুইটা দিলাইলাম তেলের মাঝে, গরম তেলের মাঝে। আর একটা এলাচিও দিলাইলাম, দুই তিনটা কাঁচা লঙ্কাও দিলাইলাম। আর শুকনা আদা কাটিয়া শুকাই লিছি, শুকাইয়া ওখানে একটু ভিজাইছি, এলে কালার বোঝা যান না, তো ভিজাইয়াতে আদার সেন্ট থাকে, ও আদাও দিলাইলাম তেল। ও দেখুন সবজি যে মজাইছে, উপরে মরিচ হলুদ জিরা সবটাও রইছে। ও প্লেট দিয়া ও একবারে ডালিয়া দিলাইলাম সোমবাস, বুঝছেন। ওই দোকানে একটার একটা সবজিও রয়েছে, সবজির গার জলে আর লবণ গলিয়া যে লামছে ওটা ওটাই দিয়েও সবজি সিদ্ধ হয়ে গেছে, ফরাস বেশিও সিদ্ধ হয়ে গেছে কি। ওখানে একটু জল দিলাম, মতো মরিচ উরিচ যে হলুদ হলুদ দিলাম, তাই তার সবজির ভিতরে গেছে না, তো ও যা একটু জল দিয়ে জাল দিলে যা ভিতরে ঢুকি যাইব। একটু ডাকা দিয়েও রাখি দিছিলাম, তার সময় জল শুকাই গেছে কি। ও তোরা জিরাও দিলাম, দেখাইছি না, ভিডিওটা খাটি গেছে কি। আরও খাসুরি মেতো এক চামচ দিলাইলাম বসাই বসাই। ওই যখন স্বাদ মতো একটু চিনিও দিলাইছি। তো গেটও একটু মিষ্টি মিষ্টি না দিলে স্বাদ লাগে না নিরামিষ সবজি। আর আমার মায়ের বাড়ি পঞ্চম দুলর নিমন্ত্রণ বেচেনে, তো ওটা উড়া তাড়া করিয়া আরিয়া দুপুরের খাওয়া দাওয়া করিয়া পঞ্চম দুলো যাইম গিয়ে আমার মায়ের বাড়িতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবা। নমস্কার, কীর্তনটা দেখবা।
পঞ্চম দোলের প্রসাদ।
আমি লাস্টে আইসো দেখে বেশি না নি।
আচ্ছা, একটা লাড্ডু নেই আপনি আবার দিয়ে আমার সামনে।
এই
শ্যামর দোকানের মানুষ বেজান।
মাইরে তাই এক টাকা গিয়া বেশি বড় করে দিছে আমি তাও
নিতাইনি নিতাইনি হইয়া দেউতা।
জয় রাধে শ্যাম।